হেলিকপ্টার বাবলু, ঠিক আছে?
আচ্ছা।
সেই হেলিকপ্টার বাবলু আমাদের জার্সি পরে খেলেছে, কাজ চলতেছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আমি জার্সিটা পরা, হ্যাঁ কারখানার মধ্যে এই যে জার্সিটা আমি হ্যান্ড ওভার করলাম, ঠিক আছে, কাস্টমারকে।
কারখানার মধ্যে আছে না? হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জার্সিটা পরাই মানে হেলিকপ্টার বাবলু পরছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
হুম। ওকে ওকে।
তারপরে দেখেন এই যে এই টিমটা জার্সিটা নিছিল, এটা নরসিংদীতে খেলাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, রিসেন্টলি যে একটা কন্ট্রোভার্সি হলো কি?
HR Tanzil, হ্যাঁ ভাই, আপনার মানে এই জার্সিটা আমরা তৈরি করছি, কাস্টমাইজ জার্সি, ঠিক আছে?
wow, আমার নামে করেছেন ভাই? আচ্ছা আচ্ছা।
আশা করি আপনার অনেক ভালো লাগবে জার্সিটা।
আচ্ছা, পিএসজি জার্সি, সাবেক মেসির ক্লাব এটা।
টি20 ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে?
ওকে ওকে।
তো টি20 ওয়ার্ল্ড কাপের জন্য বাংলাদেশের যে জার্সি, যেমন এই যে এটা একটা বাংলাদেশে দেখেন, এই যে এই কাজটা এখন চলতেছে 600 পিসের, ঠিক আছে?
হুম। আচ্ছা, আর ওই পাশে, ওই পাশে?
তারপরে এই যে এখানে ব্ল্যাক একটা আছে, এটা আছে 500 পিস।
হুম। জার্সি বানানোর সুবিধা হচ্ছে এটা, আপনি যত খুশি স্পন্সর দিতে পারবেন।
খুশি স্পন্সর দিতে পারবো, কোনো ক্লাবের জার্সি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবো। আরবি লেখা সৌদি আরবে, হ্যাঁ পরিপূর্ণ জের জবর নাই, এটা বোঝা যায় যারা সৌদি আরব থাকে তারা জের জবর লাগে না, ঠিক আছে?
আচ্ছা, পরিপূর্ণ কিন্তু আরবি লেখা আছে। হ্যাঁ। হুম হুম
নর্থ সাউথের লোগো, এই যে নর্থ সাউথ, তারপর পিছনে ওনাদের ডিপার্টমেন্টের নাম, আবার ইউনিভার্সিটির নাম, field.
হুম। কোন ডিপার্টমেন্ট গিয়েছে আর কি? North South University soil science field trip. Zakir ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তানজিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি আজকে ফোনে বলেছিলেন যে আমার জন্য নাকি একটা সারপ্রাইজ আছে ভাই, সেই সারপ্রাইজটা কি ভাই?
অবশ্যই একটা সারপ্রাইজ আছে, তার আগে welcome to jetty mart দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা।
সো যেই সারপ্রাইজটার কথা তানজিল ভাইকে বলেছিলাম ফোনে, সেটা হলো আমার কোম্পানির পক্ষ থেকে আমি তানজিল ভাইয়ের জন্য একটা জার্সি করেছি, এই যে এখানে লেখা HR Tanzil.
হুম হুম। আচ্ছা। wow, আমার নামে করেছেন ভাই?
হ্যাঁ ভাই, আপনার নামে এই জার্সিটা আমরা তৈরি করছি, কাস্টমাইজ জার্সি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আশা করি আপনার অনেক ভালো লাগবে জার্সিটা।
আচ্ছা, পিএসজি জার্সি, সাবেক মেসির ক্লাব এটা।
ব্যাকপার্টে আপনার নাম দিয়েছি HR
HR Tanzil, ও 10 নম্বর জার্সি দিচ্ছেন ভাই।
জি ভাই, 10 নম্বর, আপনি যেহেতু মেসি ভক্ত তো সেই কারণে 10 নম্বর জার্সিটা আপনার জন্য করেছি।
ওকে। আচ্ছা আচ্ছা।
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা জার্সি বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম।
আমরা মূলত জার্সি নিয়ে বেশি কাজ করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এই যে দেখেন বাচ্চা সাইজের জার্সি আমাদের কাছ থেকে, হ্যাঁ এটাতেও নাম লেখা আছে, এই যে যেমন আয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি নাম লেখা আছে ভাই? আয়ান। আচ্ছা আচ্ছা।
আপনি আপনার বাচ্চা বা আপনার পরিবার, বাচ্চা মানুষ সবাই আছে, দেখা গেছে যে বাচ্চা মানুষ সবাই থাকে, তো তারও ইচ্ছা হয় যে একদিন খেলা হবে, বড়রা খেলবে, সেও করবে।
দেখা গেল ট্রিপে যাবে, বাচ্চা বড় সবাই তো থাকে। হুম।
সো এরকম জার্সি আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন এই যে আমাদের কোম্পানির নাম জেটি মার্ট, জেটি মার্টের নামও আমরা একটা জার্সি কিনে দিচ্ছি।
আচ্ছা
তো ভাই আপনি জেনে থাকবেন যে সামনে কিছুদিন পরই টি20 ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
তো টি20 ওয়ার্ল্ড কাপের জন্য বাংলাদেশের যে জার্সি, যেমন এই যে এটা একটা বাংলাদেশের, হ্যাঁ এটা হলো 2023 সালের ওয়ার্ল্ড কাপের জার্সি, ঠিক আছে?
এটা তো আগের জার্সি ভাই। হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা যারা টি20 বিশ্বকাপের জন্য জার্সি বানিয়ে বিজনেস করবেন, এখনো তো
জার্সি লঞ্চই হয় নাই,
লঞ্চ হয় নাই, তো লঞ্চ হওয়ার সাথে সাথে আমরা কাজ শুরু করে দেবো। আমাদের সাথে অগ্রিম আপনারা যোগাযোগ করে রাখতে পারেন, তাহলে দেখ হ্যাঁ প্রি অর্ডার করে রাখতে পারেন বা যোগাযোগ করে রাখতে পারেন যে ভাই
প্রি অর্ডার করে রাখতে পারে আর কি।
প্রি অর্ডার করলে একটা সুবিধা আছে, মানে আগে এসে মালটা পাবে।
হ্যাঁ, একটা সুবিধা আছে যে আপনার কাজটা আগে শুরু হবে।
আচ্ছা।
দেখা গেছে যে আমাদের তো রেগুলার কাজ থাকবে, তখন অনেক সময় হয়তো আপনার কাজ আমরা নাও করতে পারি।
হুম।
তো এই যে রিসেন্টলি আমরা এই কাজটা করছি, দেখুন এই জার্সিটা, এটা খুবই মানে যারা নিয়েছে তারা অনেক স্যাটিসফাইড।
আচ্ছা, স্যাটিসফাইড নাকি?
আমরা কোয়ালিটিটা ওই টাইপের দিয়েছি তাদেরকে।
আচ্ছা আচ্ছা।
এই যে যেমন এখানে আমার নাম, হ্যাঁ, আমার নামে এক পিস বাকি করছিলাম, আমার নিচে আমাদের কোম্পানির নাম জেটিমা।
হুম। এটা আপনার নামে করছেন নাকি? আচ্ছা, নিচে আবার কোম্পানির নামও দিয়ে দিচ্ছেন। তো এইভাবে চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
এইভাবে চাইলে হ্যাঁ, এইখানে আপনি আপনার ব্যাচ বা আপনার টিম যে কোনো নাম এখানে বসাইতে পারেন।
যেমন এটা আপনার ব্যাচের নাম দিচ্ছেন নাকি?
এখানে আপনি লোগো দিতে পারেন, এখানেও আপনি লোগো দিতে পারেন, হাতাও চাইলে লোগো দিতে পারেন।
হুম। হাতাও চাইলে লোগো দিতে পারেন।
এটা কিন্তু যত খুশি স্পন্সর দিতে পারবেন, এর জন্য এক টাকাও কিন্তু বাড়তি লাগবে না।
আপনি জার্সি বানানোর সুবিধা হচ্ছে এটা, আপনি যত খুশি স্পন্সর দিতে পারবেন।
এটা হলো জার্সির সুবিধা।
আচ্ছা আচ্ছা
মানে আপনি একটা জার্সিতে দরকার হলে 100টা পর্যন্ত আপনি জিনিসপত্র অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু এতগুলো দেখা যাবে পরে না, হ্যাঁ হিজিবিজি লাগে, তো দেখা যায় 5-6টা জিনিস।
হিবিজিবি লাগবে আর কি, যার যার ইচ্ছা আর কি।
এছাড়াও আপনি বিশ্বের যে কোনো দেশের জার্সি, যে কোনো ক্লাবের জার্সি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
রিয়াল মাদ্রিদের জার্সি এটা।
এটা যেমন রিয়াল মাদ্রিদের একটা জার্সি, ঠিক আছে।
আচ্ছা।
তো আপনি এখানে দেখা গেছে যে আপনি নাম, নাম্বার এগুলো দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা শোরুমের জন্য গিয়েছিল, সো তারা জাস্ট পিছনটা ফাঁকা রেখেছে। আমাদের যে জার্সির কোয়ালিটি সেটা আমরা বেস করে থাকি।
হুম হুম।
এখন আপনি বলতে পারেন যে ভাই আপনাকে আমি একটা জার্সি গিফট করছি, আমি কেন বড় বড় খেলোয়াড়দেরকে,
রাইট রাইট, সেটাই তো বলতেছিলাম যে শুধু যে আমাকে দিলে তো হবে না ভাই, বড় বড় প্লেয়ারদের জার্সি দিতে হবে আপনাকে।
সো ভাই আমি আপনাকে বলতে চাই, আমাদের সেই প্ল্যান আছে, আমরা কিন্তু এখন বর্তমানে আমি যেই ধামাকাটা দেবো সেটা হলো বাংলাদেশের টেপ টেনিসের সুপারস্টার যাকে বলা হয় হেলিকপ্টার বাবলু, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, টেনিসের কিং। আচ্ছা আচ্ছা,
সেই হেলিকপ্টার বাবলু আমাদের জার্সি পরে খেলেছে।
এটা কি ভাই বিশ্বাস করার মতো ভাই?
জানি আপনি বিশ্বাস করবেন না, হ্যাঁ জানি আপনি বিশ্বাস করবেন না, সেজন্য আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি যে আমাদের রিসেন্টলি যেই কাজটা আমরা করছি, ঠিক আছে।
হেলিকপ্টার বাবলু আপনাদের জার্সি পরে খেলবে ভাই, কেমনে কি? আচ্ছা।
তাই জার্সি, এই জার্সিটার কাজ চলতেছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আমি জার্সিটা পরা, হ্যাঁ কারখানার মধ্যে এই যে জার্সিটা আমি হ্যান্ড ওভার করলাম, ঠিক আছে, কাস্টমারকে।
হুম, কারখানার মধ্যে আছে না? হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জার্সিটা পরাই মানে হেলিকপ্টার বাবলু করছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
হুম। ওকে ওকে।
তারপরে দেখেন এই যে এই টিমটা জার্সিটা নিছিল, এটা নরসিংদীতে খেলাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, রিসেন্টলি যে একটা কন্ট্রোভার্সি হলো ক্রিকেট নিয়ে।
হ্যাঁ, কন্ট্রোভার্সি হলো, দুই দলের খেলাটাই মানে ড্র করে দেওয়া হয়েছিল। সো সেই টিমের জন্য জার্সিটা নেওয়া হয়েছে।
আচ্ছা।
সো আপনি এই যে দেখেন, আমি আরো কিছু প্রমাণ দেখাইতেছি আমাদের জার্সি পরে।
হুম।
এই যে হেলিকপ্টার বাবলু তার পেজেও এই জিনিসটা দিয়েছে, আপনারা এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের পরা জার্সি।
ঠিক আছে।
ওয়া তো আপনারা তো ভাই অনেক দূরে এগিয়ে গেছেন।
তো হ্যাঁ, সো আমি বলতে চাই যে আমাদের কাজ অনেক বড় বড় জায়গায় যাইতেছে, ঠিক আছে। তো যারা জার্সি নিয়ে কাজ করতে চান, আমাদের কোয়ালিটি ভাই বেস্ট।
আচ্ছা। হুম।
আপনারা মানে একবার অর্ডার দিয়ে দেখেন, একবার কাজ করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের যে প্রিন্টের কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি ফুল প্রিন্ট হবে, ঠিক আছে। আর আপনি কাপড় এখন যেহেতু গরম, আমরা দেখা যায় যে গরমের জন্য মানানসই একটা জিএসএম মেনটেন করে ই করি, কিন্তু আপনার যদি দরকার হয় যে আপনি একটু ভারী জিএসএম এরটা নেবেন, সেটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটাই হলো কাস্টমার।
আচ্ছা ভাই, জার্সির ব্যাপারটা দেখলো, টি শার্টের কি অবস্থা আপনাদের?
আচ্ছা, আমাদের টি শার্টের যে বিষয়টা সেটা হলো আমরা টি শার্টের বিজনেসটা দুই ভাবে করি। একটা হলো আপনি বাণিজ্যিক, মানে যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিবে, যে আপনি আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন, বানিয়ে সেল করবেন, তো সেটার রেটটা থাকে খুবই চিপ।
আচ্ছা। হুম।
ওই রেটটা আমি বলতে চাই না, সেটা আবার কোয়ান্টিটি বেশি থাকে, ওইটা দেখা যায় 500 পিস, 600 পিস, 1000 পিস, 2000 পিস।
আর ওটা তো কোয়ান্টিটি বেশি লাগে নেওয়ার জন্য।
তো ওইটার রেটটা আমি বলবো না, ওইটা আপনারা
আচ্ছা, এমন কি কোনো কাজ চলতেছে?
এখন ওই যে প্রচুর পরিমাণে পাই আমাদের এখানে।
আচ্ছা, কয়েকটা দেখান, কয়েকটা দেখান আমাদেরকে, যা বিগ কোয়ান্টিটি কাজ চলতেছে এমন দেখান।
এখন আমাদের এখানে এখন লাঞ্চ টাইম, সো দরকার নেই, ওই সময় আমরা ভিডিও করে থাকি।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে এই কাজটা এখন চলতেছে 600 পিসের, ঠিক আছে।
হুম। আচ্ছা, আর ওই পাশে, ওই পাশে?
তারপরে এই যে এখানে ব্ল্যাক একটা আছে, এটা আছে 500 পিস, ঠিক আছে।
হুম। ওকে।
এই যে এখানে টোটাল 500 পিস। তারপরে এই যে দেখেন, এটার মধ্যে কাজ করা আছে, এই যে দেখেন, অলওয়েজ আমাদের এখানে কাজ থাকে, মানে আপনি এমন নয় যে আমাদের কাজ থাকে না, অলওয়েজ কাজ থাকে।
হুম।
সো আপনারা যারা কাজ মানে এরকম এই যে একটা কাজ দেখেন, এই যে তৈরি হয়ে আছে বর্তমানে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই যে এই কাজটা আমরা সৌদি আরবে পাঠিয়েছি। এই যে আমি আপনাদেরকে দেখাই যে এই যে পাঠানো, মানে এটা তৈরি হয়ে গেছে।
পাঠাইছেন না পাঠাবেন কোনটা? আচ্ছা।
এই যে দেখেন, এটা একটা ওয়ার্কশপে যাবে, ঠিক আছে, কার শপে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এখানে আরবি লেখা সৌদি আরবে, হ্যাঁ, পরিপূর্ণ জের জবর নাই, এটা বোঝা যায় যারা সৌদি আরব থাকে তারা জের জবর লাগে না, এমনি বুঝে।
হুম। আচ্ছা, পরিপূর্ণ কিন্তু আরবি লেখা আছে। হ্যাঁ। হুম। হুম।
আর এখানে একটা লোগো আছে, ঠিক আছে, হ্যাঁ, এই যে এইভাবে লোগো আছে।
মানে ওই লেখাটাই আর কি।
তো এই কাজটা আমরা সৌদি আরবে পাঠাচ্ছি। এছাড়াও আমাদের কাজ মালয়েশিয়া, তারপরে সিঙ্গাপুর, বিভিন্ন দেশে গেছে। যেমন এই কাজটা আমরা পাঠিয়েছিলাম মালদ্বীপে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখে আপনার দেখি, মালদ্বীপে পাঠিয়েছিলাম।
এটা মালদ্বীপে পাঠিয়েছিলেন।
এটা ভাই কোয়ালিটিটা দেখেন, এটা রাবার প্রিন্টের মধ্যে, আপনি যতই টানবেন কোনো সমস্যা নাই, এমন কোয়ালিটির প্রিন্ট দিয়েছি। তারপরে এই যে এইখানে দেখেন বাটন দেখেন, তারপরে ই দেখেন, মানে খুবই উন্নত মানের কাজ আমাদের। এই যে দেখেন এখানে ওই টিম লিখে নিচ্ছে, এখানে এটা দেখছে।
আচ্ছা।
তারপরে এই যে আমরা আমাদের এই কাজটা দিয়েছিল স্কয়ার হসপিটাল।
হুম।
তো এইসব কাজ হলো মানে যারা ট্যুরে যাবেন বা আপনার স্টাফ আছে তাদের জন্য টি শার্ট বানাবেন বা জার্সি পাঠিয়ে অনেক বানিয়েও আপনারা অনেকে ট্যুর দিতে পারেন।
হুম।
তো সেইটার সম্পূর্ণ সুবিধা আমাদের কাছে ডাবল সুবিধা।
জার্সি বানিয়ে ট্যুর দিলে তো ডাবল সুবিধা,
ওইটা দেখা যাচ্ছে যে আপনি অনেক সময় আবার ট্যুরও দিতে পারবেন।
খেলাধুলাও করতে পারবেন আবার ট্যুরেও যেতে পারবেন।
সো সেটা আমরা অর্ডার নিয়ে থাকি। তারপরে আপনার দেখা যাচ্ছে যে কোনো আপনার একটা সংস্থা আছে, সেটার জন্য কোনো প্রোগ্রামের জন্য বানাবেন, এই যে যেমন প্রোগ্রামের আমরা পাঠিয়ে থাকি। আর বিশেষ একটা জিনিস বলতে চাই, সেটা হলো আমরা আগে একটা দিয়েছিলাম যে 100 টাকা বা 120 টাকা কাজ। এখন ভাই এটা কোয়ালিটি খুবই নিম্ন মানের হয়, আপনারা সবাই জানেন দিন দিন জিনিসপত্রের দাম বাড়তেছে। সো আপনার 100 টাকা একটা জিনিস দিতে গেলে কি আমার কোয়ালিটিটা একটু নিম্নমানের দেওয়া লাগে, ওইটা এখন আমরা দিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে কোয়ালিটি ফুল কাজই দিব আমরা।
কাজ কম হোক নাকি?
হ্যাঁ, আপনি একদিনের জন্য মানে ট্যুরে যাবেন, আমি চাই না যে ওই দিনে আপনি জাস্ট ওইটা ইউজ করেন, আপনি ওই দিন ইউজ করবেন, এরপরও দেখা যায় গেছে যে আপনি ওইটা অনেকদিন করতে পারবেন, ওইরকম কোয়ালিটি। যেমন আমরা রিসেন্টলি একটা কাজ করছি, এই যে এটা হলো আমরা নর্থ সাউথের
North South University.
North south ইউনিভার্সিটির জন্য। দেখেন এটা কোয়ালিটিটা দেখেন, কাপড়টা দেখেন,
আচ্ছা, কাপড়টা তো অনেক ভারী জিএসএম।
অমায়িক একটা কাপড়, অনেক ভারী জিএসএম। এই যে দেখেন নর্থ সাউথের লোগোটা আছে এখানে, ঠিক আছে, নর্থ সাউথের লোগো, এই যে নর্থ সাউথ।
হুম হুম কোন ডিপার্টমেন্ট গিয়েছে আর কি?
তারপর পিছনে ওনাদের ডিপার্টমেন্টের নাম, আবার ইউনিভার্সিটির নাম, field trip.
North South University soil science field trip. আচ্ছা আচ্ছা, হুম,
ওনারা একটা ট্রিপে গেছিল কুয়াকাটাতে, সেই জন্য আমাদের কাছ থেকে এটা বানিয়ে নিচ্ছে। তো এরকম কোয়ালিটিফুল জিনিসপত্র আমরা মানে বেশি ফোকাস দিতেছি যে কোয়ালিটিফুল কাজই আমরা দিব, নিম্নমানের কাজ আমরা কমিয়ে দিয়েছি।
ওকে ওকে। হুম, আসলে ভাই 100 টাকা এখন কিছু হয় না, ফাও কথা বলে লাভ না।
100 টাকা কিছু হয় না।
এটা কি ভাই?
এটা হলো ভাই আপনি যদি বিজনেস করতে চান, যেমন কোয়ালিটি ফুল টি শার্ট বানাতে চান, সেটা বানিয়ে বিক্রি করতে চান, সেই যেমন আমরা রিসেন্টলি এটা করছি, ঠিক আছে, এটা ইউএস পোলো, এই ইউএস পোলো ব্র্যান্ডের মার্কেটে, কিন্তু আমরা তো হুবহু সেম টু সেম করার ট্রাই করছি, সেম টু সেম।
আচ্ছা ভাই, এগুলো তো অভাব নাই মার্কেটে ভাই। এবং জিএসএম এটা ওয়াশ করছেন নাকি ভাই?
জি ভাই, এটা ওয়াশ করা এবং জিএসএমটাও অনেক ভালো কোয়ালিটির একটা জিএসএম।
আচ্ছা,
তো যারা মনে করেন 500 পিস 600 পিস বানিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হুম,
আমরা এই কাজগুলো করে থাকি। সেটার রেটটা আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন, সেটা কোয়ান্টিটি, জিএসএম এগুলোর উপরে নির্ভর করে, ঠিক আছে।
এগুলো কি ভাই আপনারা একদম জায়গা মতো ডেলিভারি করে দেন?
জি ভাই, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিই। এবং কি আমাদের কাছ থেকে যেই সৌদি আরব, তারপর আমরা রিসেন্টলি একটা আমাদের কাজ অ্যাড হয়েছে আমেরিকা থেকে অর্ডার করছে, সেটাও মানে যে কোনো দেশেও আমরা অর্ডার মানে পাঠিয়ে থাকি মাল, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো দেশ থেকে আমাদের কাছ থেকে মানে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, তাহলে কি ভাই আজকে আমরা এখানে শেষ করব?
হ্যাঁ,
আর আপনাদের মিনিমাম অর্ডার কত পিস সেটা একটু বলে দেন।
মিনিমাম আমরা 15 পিস অর্ডার নিয়ে থাকি, ঠিক আছে। ওটা জার্সির ক্ষেত্রে, কারণ কি জার্সি একটা টিমের জন্য পরে ওটা তো আর দেখা গেল চাইলেও 100 পিস 200 পিস বানানো সম্ভব না। তো মিনিমাম আমরা 15 পিস মানে অর্ডার নিয়ে থাকি, তো ওইটা রেটটা ওই হিসেবেই হয়ে থাকে। আর যেগুলো মনে করেন 500 পিস 600 পিস, ওইটা রেটটা অনেক কম দিয়ে থাকি। ওইটা আমাদের সাথে যোগাযোগ করলে কোয়ান্টিটি কোয়ালিটির উপরে দামটা নির্ভর করবে, ঠিক আছে।
ওকে, তাহলে শেষ করলাম ভাই। হ্যাঁ,
ওকে ভাই, আর সবার কাছে অনুরোধ, সামনে যেহেতু টি20 ওয়ার্ল্ড কাপ, তো আপনারা
টি 20 ওয়ার্ল্ড কাপ আছে, কোপা আমেরিকা আছে।
কোপা আমেরিকা আছে, হ্যাঁ, ফুটবল জার্সি যারা বানাতে চান, আর দেখা গেছে ব্রাজিল আর্জেন্টিনার জার্সি, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনার
অবশ্যই আমরা সেই কাজগুলো আপনাদেরকে করে দেবো খুবই রিজনেবল প্রাইস।
ওকে, তাহলে শেষ করলাম।
ওকে ভাই।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা ফেসবুক পেজে নতুন আছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।